ঘুরে ঘাড়ে এসে এই আবার ভিডিও করতে বসলাম। না, তোমরা যে সকালের ভিডিওটা পেয়েছো সেটা কাল রাত্রিবেলা করা, সেটাই আমি সকালবেলা পাবলিশ করেছি। আজকের এখনও পর্যন্ত কোনো ভিডিও করা হয়নি, এখন ভিডিও করতে এসেছি। এবং আমার এখন টপিক হচ্ছে ম্যান্ডু রানী। ম্যান্ডু রানীকে নিয়ে আমি কথা বলবো। তার আগে একটা কমেন্ট পড়ি, সেই কমেন্টটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর ওর টাইটেলটাও পড়ি। বলা হচ্ছে, শাক দিয়ে মাছ ঢাকা কোনো দিন যায় না, বুঝলে? কোনো দিন ভাবিনি চারজনের জন্মদিন একই দিনে হবে। I am তো অবাক। চারজন কেন, চারশো জনের মানে জন্মদিন একদিনে হতে পারে, কিন্তু এখানে ও চারজনের জন্মদিন একদিনে হবে এটা দর্শকের কাছে ভেলকি দেখানোর জন্য বলেছে। যেহেতু ওরা চারটে বুইন, চারটে বুইন এক জায়গায় হয়েছে, ভিডিও কলিং, কনফারেন্সে কথা, তারপরে তোমরা জানো যে স্ট্রিম লাইভ করেছিল, সেই থেকে চার বুইনের গল্প তোমরা জানো অব্যাহত চলছে। এবং ইচ্ছে করে এই চারজনের জন্মদিন একদিনে হবে, I am তো অবাক, এটা ইচ্ছা করে বলা হয়েছে যাতে বেশিরভাগ লোকজন ভাবে ওরা চার বোন, চার বোনের জন্মদিন একদিনে। কিন্তু সেটা তো পসিবল নয়, কারণ আমরা অনেকেই জানি যে ম্যান্ডুরানির জন্মদিন কবে আর আমাদের মানে তার সুদেবীর জন্মদিন কবে, এই দুটো জানতাম। আর ওরা নিজেরা ওদের মেক্সিকোবাসীর জন্মদিন কবে সেটা বলেছে, বাদবাকি একজনের জন্মদিনের টাইমটা আমরা জানতাম না। কিন্তু সেক্ষেত্রে তিনজনের জন্মদিন তো আলাদাই, তাহলে চারজনের জন্মদিন একদিনে কি করে হবে? হবে না। কিন্তু এটা ও দর্শকের কাছে ভেলকি বাজি দিয়েছে, চারজনের জন্মদিন একদিনে, I am তো অবাক। কিন্তু যারা জানে তারা তো জানে। তো ও যাদের কথা বলেছে তার মধ্যে রয়েছে ও কি পার্থ বলে একজন, হুম, ওর বরের বন্ধু, আচ্ছা, তারপরে ওর জ্যাঠাশাশুড়ি, ওর ভাসুর, হ্যাঁ, আর ওর এই দিদি, হুম, চারজনের জন্মদিন একদিনে। তো এরকম পৃথিবীতে প্রচুর প্রচুর লোকজন আছে যাদের জন্মদিন একদিনে। তো এটা কি? হ্যাঁ, এবার আমরা অনেক সময় দেখি আমাদের নিজেদের নিজেদের কিছু লোকজনের জন্মদিন একদিনে পড়েছে, যেমনি আমার জ্যাঠতো দাদা আর খুড়তুতো ভাইয়ের বউয়ের জন্মদিন একদিনে। তো এরকম অনেক দিনই অনেকেরই আছে, তাই না? নতুনত্ব তো কিছু নেই। আমার মাসির মেয়ে আর আমার জন্মদিন একদিনে, ঠিক আছে? তো এরকম হতেই পারে। <laughs> তো ওটাকেই ও কাজে লাগিয়ে দিয়েছে। মানে এগুলো হচ্ছে ট্রিক্স, মানে থাম্বনেলে, টাইটেলে এইসব বড় বড় ব্লগাররা খেলে চলে যায়, আর সেই জন্যে এটা। আর শাক দিয়ে মাছ ঢাকা যায় না বলেই তো শাক দিয়ে মাছ ঢাকছো, এরকম একটা প্রবাদ প্রবচন আছে। শাক দিয়ে কখনোই মাছ ঢাকা যায় না। শাক এমন একটা জিনিস, তার নিচে যতই মাছ থাকে সে উকি ঝুঁকি মারবে। তার মানে শাক দিয়ে মাছ কখনোই ঢাকা যায় না, বুঝতে পেরেছো তো? কিন্তু আমাদের প্রবাদ প্রবচন আছে কি, শাক দিয়ে মাছ ঢাকছো, মানে শাক কোথায় আর মাছ কোথায়, সেটা দিয়ে শাক দিয়ে মাছ ঢাকছো, এটা একটা প্রবোধ প্রবচন। সেটাকেই ও কাজে লাগিয়ে দিয়েছে, যেহেতু ও রান্না দেখিয়েছে, বুঝতে পেরেছো? শাক আর মাছ, তাতে শাকে মাছ খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা বাস্তব। তো সেটাকেই ও একটু অন্যরকমভাবে টাইটেল দিয়ে দিয়েছে। যাই হোক, এখন আমি যে কমেন্টটা পড়বো সেটা আগে পড়ে নিই। সেটা হচ্ছে, মাথায় ডিম লাগিয়ে ঠাকুরের ফুল তুলতে গেলে আমার না এক এক সময় ভগবানের উপর খুব রাগ হয়। যারা নিষ্ঠাভাবে পূজা পুজো আলোচনা করে, হ্যাঁ পূজা আলোচনা করে মানে পুজো করে আর কি, তাদের জীবনে কষ্ট ছাড়া কিচ্ছু নেই। আর যারা তোমার মতো পুজো করে তাদের সুখ ছাড়া কিছু নেই। হ্যাঁ, তার তার মতে পরিশ্রম আছে, কিন্তু একটু খারাপ লাগে দেখতে, এরকম করো না। চান করি করি ফুলটা তুলতে যেতে, মাথায় ছাতা দিয়ে মাছ খেয়ে পুজো দিচ্ছ, ফুলটাও তুলতে যাচ্ছ মাথায় ডিম রেখে, কি জানি। দুশো তিনটা লাইক পড়েছে, সেখানে অনেকেই কমেন্ট করেছে উইথ আমাদের ম্যান্ডুরানি। তো লিখেছে, যারা নোংরা তারা নোংরাই থাকে, তাদের বলে বলে পরিষ্কার করা যায় না, এরা জাত নোংরা। আচ্ছা, ওর জন্মই তো মিথ্যে, মা বাবা কোনো শিক্ষা দেয়নি, শুধু ছড়ে কি চড়ে বেরিয়েছে। আচ্ছা, সত্যি কথা বলতে আর সত্যি খুব সুখ আছে কি একটু ভেবে দেখবেন। হাজব্যান্ড কুড়ে, মান সম্মান শেষ, কি সুখে আছে? জোর করে হাসে বোঝা যায়, আসলে কি এটাকে সুখ বলে? পাঁচজনকে নিয়ে বসতে হচ্ছে বলে জন্য আমার যাতে আগের সব কথা ভুলে যায় কিভাবে। ও না, এটাকে সুখ বলে না দিদি। একদম, এখানে সাতাশটা লাইক, আমি ওর সাথে একমত। আচ্ছা, একজন লিখেছেন দারুণ বলেছেন, একদম ঠিক। আর যারা ওকে সুখী বলে তাদের শুধু টাকার লোভ, তাই জন্যই বলে। যারা ভালো মানুষ তারা ওর সুখ দেখতে পাবে না। কথাটা ঠিক, এটাকে সুখ বলে না। আচ্ছা, একদম ঠিক কথা বলেছেন, টুসিকে বলছে। হ্যাঁ, আচ্ছা, এইবার মনের ভক্তি আছে হয়তো, তাই ভগবান ওর সহায়। এটাকে ভগবানের উপর রাগ করো না, ভগবান প্রত্যেককে তার কর্মফল দেন। আচ্ছা, যেদিন তোমাদের বাড়িতে ডিমের তরকারি হয় দুপুরে তো খাও, সন্ধ্যাবেলায় সন্ধ্যা দাও না, তাই তো? কারণ পেটের ভিতর ডিম থাকে। ষোলোটা লাইক। যারা ফুল বিক্রি করে তারা যদি পটি করে না ধুয়ে ফুল বিক্রি করে জানতে পারবে কি খবর এখন? আচ্ছা, মনে ভক্তি থাকতে হয় গো। আমি এমন অনেককে দেখেছি গলায় তুলসীর মালা দিয়ে কুচুটে মন নিয়ে মাছ না খেয়ে ভক্তি দেখায়। এরকম ভক্তির কোনো ফল হয় না। অন্যের দেখে হিংসা করাটা আরও মহাপাপ। এখানে দশটা লাইক, এর সঙ্গেও আমি সহমত। আচ্ছা, আমার পুজো করার পদ্ধতি আমার ব্যক্তিগত বিশ্বাস অনুযায়ী। এটা কে লিখেছে? ম্যান্ডু। আচ্ছা, এই কমেন্টগুলো পড়ার পিছনে নিশ্চয়ই রিজনটা তোমরা বুঝতে পারছো। তার আগে বলি, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আচ্ছা, অনেকে এই জামাটাকে বলছো রয়্যাল ব্লু, আমি জানি না ওটা কেন রয়্যাল ব্লু মনে হচ্ছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি বেগুনি কালার, ঠিক আছে? এটা রয়্যাল ব্লু কালার নয়, ঠিক আছে? তো বেগুনিটা ডিপ বেগুনির একটু আগে স্টেজ, রয়্যাল ব্লু বলা যায় না। যাই হোক, মধুমিতা একটা জিনিস খুব ভালো লক্ষ্য করেছে, সেটা হচ্ছে গলার কাটিংটা। সত্যি কথা, যে কটা আমি কুর্তি নিয়েছি ওই কুর্তিগুলোর প্রত্যেকটার গলার কাটিংগুলো এত সুন্দর, মানে এই আলাদা এক্সেপশনাল দেখতে লাগার জন্য অনেক কিছু ব্যাপার থাকে। মানে যে কোনো একটা জিনিস তুমি পরবে, সেই পরার যে জিনিসটা, সেই জিনিসটা তোমার কাটিং, তোমার ফিটিংস, তোমার মানে কাপড়, এই কোয়ালিটির উপর নির্ভর করে। যা হোক তা হোক তো পরাই যেতে পারে, কিন্তু একটা ড্রেসের যে সেন্স, তার মধ্যে কিন্তু এইগুলো কিন্তু থাকে। তো যাই হোক, আমার এই প্রত্যেকটা কুর্তি সবাই অ্যাপ্রিসিয়েট করেছে, আর সত্যি কথা আমি নিজেও অ্যাপ্রিসিয়েট করি। আর সত্যি কথা বলতে কালকের আমি যখন যাচ্ছিলাম, তো তখন আমার পাশের এক দিদি আমাকে বললো যে এই তুই এই কুর্তিগুলো কোথা থেকে কিনিস? গ্রিনটার কথা বলছিলাম, আমি গ্রিনটা কাল পরেছিলাম না, তো আমি বললাম এখান থেকেই কিনি, আমার লোকাল মার্কেট। বলছে কই আমরা তো খুঁজে পাই না। তো কথাটা হচ্ছে খুঁজতে হবে, ঠিক আছে, পেতে হবে। আমি যেখান থেকেই মার্কেট করি, আমি মোটামুটি নর্মাল দোকান থেকে হয়তো কিনতে গেছি, কিন্তু ঠিক সেখান থেকে এক্সেপশনাল জিনিসটা বের করে আনতে পারি। এটা আমার বিচক্ষণতা, সে জামা কাপড় না, যে কোনো জিনিস। তো যাই হোক, অনেক বাঁট বকলাম, এবার চলে আসি আমাদের ম্যান্ডু রানীর কথায়। তার আগে আমাদের সুদেবীর একটা কথা বলি। সুদেবী হঠাৎ স্পোর্টিং স্পিরিট নিয়ে চলে এসেছে মারুকে নিয়ে নতুন ভিডিও করতে, এবং সেখানে সে পরিষ্কার বলেছে যে আমরা যে ভিডিওর কন্টেন্ট করি সেই কন্টেন্ট তখনই করি যখন যখন সেই কন্টেন্টটায় কন্ট্রোভার্সি কিছু থাকে। এক্স্যাক্টলি ক পেয়েছো। সেকেন্ড হচ্ছে সেই মানে যাকে নিয়ে করি তার ভিউজ বেশি হতে হবে, সাবস্ক্রাইবার বেশি হতে হবে আমার থেকে। একদম ট্রু ফ্যাক্ট, এটাই তো বক্তব্য। কিন্তু কিছু কিছু ভিউয়ার্স আমাদেরকে এসে বলে তোমার আর কন্টেন্ট নেই, অলবাত তুমি হিংসে করো, নাহলে তুমি কেন কন্টেন্ট করছো? আরে কন্টেন্ট আলাদা, হিংসে আলাদা। কন্টেন্ট করছি কন্ট্রোভার্সিয়াল টপিক বলে, কন্টেন্ট করছি ভিউজ বেশি বলে, কন্টেন্ট করছি অবশ্যই আমার থেকে সাবস্ক্রাইবার বেশি বলে, নাহলে থোড়াই করতাম <laughs> থোড়াই করতাম সেই জন্য। কিন্তু এইটার সঙ্গে পার্সোনালি হিংসার কোনো সম্পর্ক নেই। এই যে তাহলে এই ম্যান্ডুকে নিয়ে যে ভিডিও করছে, তাহলে কি সবটাই হিংসার উপর বশীভূত হয়ে, কি বলো? <laughs> যাই হোক, আমি এটা বুঝি, আমি আমি এখানে কাউকে হিংসে করতে আসিনি, কারণ ভগবানের দয়ায় আমার নুন ভাত ফ্যান ভাত জুটে যায়, তো সেই জন্য আমার হিংসে করার মতো নেই কেউ এখানে, এখানে হিংসে করার মতো, ঠিক আছে। আর তাই জন্য আমি হিংসের বশীভূত হয়ে যে ভিডিও করছি, not that আমি কন্টেন্ট পেয়েছি। আর পরিষ্কার কথা, আমি এখানে কাজ করতে এসেছি পয়সার জন্য, আর পয়সা ইনকাম হয় বলে কন্টেন্ট করছি। এবার যে যে কন্টেন্টগুলো সামনে আসে তার উপর নির্ভর করেই চলে। তো এখন আমার কন্টেন্ট ম্যান্ডি, মারু, টিনু, সুদেবী, এরা আমার থেকে অবশ্যই এরা অ্যাজ আ ক্রিয়েটার বড় সাবস্ক্রাইবার হিসেবে এবং ভিউ ভিউজ বেশি তাদের, তাই জন্যই তাদেরকে কন্টেন্ট করি। এবং প্রত্যেকজন কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার, কন্ট্রোভার্সি ছোড়ে, তার জন্য করি। নর্মাল ব্লগ করলে কখনো করতাম না। তো যাই হোক, এইবার যেটা বলছিলাম সেটা হচ্ছে ম্যান্ডু হচ্ছে তার দিদিকে আর কি জন্মদিনে আর কি উইশ করেছে এবং ইচ্ছে করে ম্যান্ডুও এবং সুদেবী দুজনেই এটা জন্মদিনটা ভিডিওতে উইশ করেছে, এটা দেখানোর জন্য যে তোমাকে আমরা কতটা ফেভার করি দেখো। না হলে ওরা প্র্যাকটিক্যালি হোয়াটসঅ্যাপেই তো উইশ করতো, তাই না? ওদের সঙ্গে যোগাযোগ আছে, সেখানে ফোনে উইশ করবে, এই করবে, কিন্তু ভিডিওর মাধ্যমে উইশ করার মানেটা কি? তার মানে জনসমক্ষে নিয়ে এসেছে, দেখো তোমাকে আমরা কতটা পাত্তা দিচ্ছি। আর ভিউয়ার্সদের বলা হচ্ছে যে তোমরাও আমার দিদিকে উইশ করো। প্রথম কথা হচ্ছে যে আমরা জন্মদিনের উইশটা নর্মালি নর্মালি কোথা থেকে পাই? ফ্যামিলির লোকজনের থেকে, আশেপাশের লোকজনের থেকে, যারা আমার জন আমাদের জন্মদিন জানে। এইবার এখন একটা বেশি ট্রেন্ড হয়েছে, সেটা হচ্ছে যেহেতু আমরা ফেসবুক বা ইউটিউবে আছি এবং সেখানে যেহেতু জন্মদিনের ব্যাপারটা আছে, তো সেখানে থেকেও আমরা উইশ পাই, এটা সত্যি। আর আমি স্পেশালি ব্যাংকের দুটো ব্যাংক থেকে এবং যেখান থেকে গয়না গাটি হেনা তেনা কিনি, তারা উইশ করে। কারণ কি? তারা জানে। এবং সবথেকে বড় কথা, সেনকো গোল্ড থেকে তো বলে যে আসুন জন্মদিন পালন হবে, বিবাহবার্ষিক পালন হবে, আপনারা আসুন। এবং সত্যি কথা বলতে সেনকো গোল্ডে কিন্তু সবাইকে এরকম সুযোগ অফার দেয় যে চলো তোমাদের জন্মদিন আর এগুলো হচ্ছে তোমার কি যেন বলে অ্যানিভার্সারি পালন করা হোক। কিন্তু এটার পিছনে একটা বড় লজিক আছে, কি বলো তো? বিজনেস। হ্যাঁ, এভাবেই বিজনেস হয়। কারণ আমরা জানি আমাদের প্রিসিয়াস দিনে, মানে জন্মদিনের দিন, তারপরে অ্যানিভার্সারির দিন বা এটা সেটা হেনা তেনার দিনে আমরা কাউকে না কাউকে কিছু না কিছু আমাদের পছন্দের লোককে গিফট করি। হ্যাঁ, এবং সেক্ষেত্রে যত প্রিসিয়াস জিনিস গিফট করার চেষ্টা করি, তো সোনা তার মধ্যে একটা আইডিয়াল জিনিস, সোনা মানে গয়না আর কি। তো সেই জায়গা থেকে ওই জন্য ইচ্ছা করে এই বিজনেস পলিসিগুলো করা হয়েছে। কারণ ওখানে যখন তোমরা যাবে, তার মধ্যে নয় তোমরা কোনো স্কিম চালাবে, নয় তোমরা কোনো কিছু চালাবে, বা তোমরা ওখানে যাবে শুধু ওইগুলো করতে, তো একটা কিছু না কিছু তোমাদের ওরা পুশ সেল করে দেবে, এই জন্যই ডাকে, ঠিক আছে? এগুলো কোনোটাই ভালোবাসা না, সবটাই শো অফ, শুধুমাত্র বিজনেস পলিসি, বুঝেছো? আর আমি স্পেশালি আমি মানে সত্যি কথা বলতে আমাদের অ্যানিভার্সারি বা জন্মদিনে গিফট দেওয়ার ব্যাপারটা কিন্তু খুব একটা নেই আমাদের। যখন সত্যি কথা আমার কর্তামশাই এলিজেবল হয় তখনই গিফট দেয়, ঠিক আছে? এলিজেবল হতে হবে, আর ওর মনে করতে হবে যে আমি এবার এটা দেবো। ও ও যদি না চায়, ওর কাছে ওরকমভাবে দাবি আবদার করে তুমি কিছু পাবে না। ও তোমাকে তোমার মন পড়ে ও কখনো কখনো বুঝতে পারবে যে এখন এটা দেওয়া উচিত, ও নিজের থেকেই দেবে। অতএব আমি ওইভাবে কোনো দিন মানে জন্মদিন আমি স্পেশালি গিফট পেয়েছি এতে এরকম না। তবে এইবারে একটা জন্মদিনের দিন বিশাল মিরাকেল ঘটেছে। সেটা হচ্ছে অনেক দিন ধরেই ও আমাকে একটা কিছু দেবে বলেছিল, সেই দেয়াটা হচ্ছে তোমার জন্মদিনের দিনই, মানে আমি অর্ডার দিয়েছি অনেক দিন, মানে অগস্ট মাসেই অফারটা ছিল, তো জন্মদিনের দিনই দেওয়ার মানে অগাস্ট মাসে ছিল এবং লাস্ট একত্রিশে আগস্ট পর্যন্তই অফারটা ছিল। তো আমি অর্ডার দিয়েছি অনেক দিন, কিন্তু তারা আমাকে জিনিসটা দিয়েছে থার্টি ফার্স্ট অগাস্টের দিন, ভাবতে পারছো তো? এগুলো লাক বাই চান্স। কিন্তু আমার বর আমাকে ওই আগস্টেই দেবে বলে গিফটটা, তার জন্য গিফটটা দেয়নি কিন্তু, ঠিক আছে? মানে আমার জন্মদিনের জন্য দিয়েছে তা কিন্তু নয়, আমাকে দেওয়ার কথা ছিল তাই। এবং সেটা ধরো এক বছর ধরে কথা ছিল, এবার এক বছর পর গিয়ে সেটা রেজাল্ট এসছে এবং সেই রেজাল্টটা সেই দিনই এসছে যেটা আমার জন্মদিনের দিন। কিন্তু এরকম কোনো ভাবনা চিন্তা নেই। ইভেন আমরা আমাদের ছেলেকেও এরকমভাবে কোনো গিফট দিই না। হ্যাঁ, এবার দেখা যায় জন্মদিনের আগে পরে ও কিছু না কিছু জিনিস ওর লাগে, সেগুলো ও নিয়ে নেয়, কিন্তু স্পেশালি জন্মদিনের দিন গিফট দিতে হবে এই ব্যাপারটা আমাদের মধ্যে খুব একটা নেই, ঠিক আছে? তো যাই হোক, তো উইশ করলে তো ডেফিনেটলি ভালো লাগে, সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। বিশেষ করে আমার এই এক্সটেন্ডেড ফ্যামিলি, মানে আমার ইউটিউব ফ্যামিলি যখন আমাকে উইশ করে দুর্দান্ত লাগে, সত্যিই ভালো লাগে। কিন্তু ওই আমি ধরো ইউটিউব করছি না, বা ধরো আমার বোন ইউটিউব করছে না, তো আমার বোনের জন্মদিন এখানে উইশ করলো, তো আমি জানালাম সবাইকে, ঠিক আছে? তো আমার বোনকে তারা উইশ করলো, আমার বোন থোড়াই জানতে পারছে তো ওটা কি আছে না। যাই হোক, এগুলো একটু হাওয়া দেয়া, একটু মানে বেশি ভাও দেয়া বলতে পারো। তো সুদেবী যখন করেছে ম্যান্ডুরানি করবে, এটাই স্বাভাবিক ছিল। এবার কথাটা হচ্ছে যে মাথায় ডিম মেখে ফুল তুলতে গেছে। আচ্ছা, প্রথম কথা তোমাদেরকে বলি, তোমরা যারা ম্যান্ডুকে এত বছর ধরে দেখছো, তোমরা কোনোদিন দেখেছো ম্যান্ডুকে আর পাঁচটা সাধারণ মানুষের যে ডিসিপ্লিন ওয়াইজ চলে সেইভাবে চলে? নিশ্চয়ই না। তাহলে তোমরা এই এক্সপেক্টটা করো কেন ম্যান্ডুর থেকে যে ম্যান্ডু প্রপার যেটা করে, মানে আমরা তোমরা নর্মাল লোকেরা যেগুলো করি সেটাই ও করবে না, ও তো সবসময় অ্যাবনর্মাল কাজকর্মই করে। তাই ওর পক্ষে কোয়াইট ন্যাচারাল যে ও ফুল তুলতে যাবে ওইসব ডিম ফিম মেখেই, ঠিক আছে? যদিও আমার এটাতে কোনো অবজেকশন নেই, ভক্তি যার যার মনের কাছে। এবং এই জায়গায় আমি ম্যান্ডির সাথে একমত যে আমি আমার বিশ্বাসের উপর ঠাকুর সেবা করি, একদম তাই, যে যার নিজের বিশ্বাস, ঠাকুর সেবাটা সবটাই নিজের বিশ্বাস। সে নকুলদানা দেবে কি রাজভোগ দেবে সেটাও তার ব্যাপার, ঠিক আছে? আর সে প্রতিদিন সুন্দর সুন্দর করে ফুল দিয়ে, অনেকে দেখবে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে তারপরে করে, এক ঘন্টা দু ঘন্টা ধরে ঠাকুর ঘরে সেবা করে। আবার অনেকে খুব চটপট শুধু সেবাটা দিয়েই চলে আসে। তো এগুলো যে যার ব্যাপার। আর ভক্তিটা না পুরোটাই মনে, সেটা কিন্তু শো অফ হয় না, তাই এটা বেকার বলা। আচ্ছা, এবার অনেকেই বলেছে যে আমি অনেককে দেখেছি যারা তুলসী কাঠির মালা পরে প্রচণ্ড ভালো করে ভক্তি করে সব সময় ঠাকুরকে ডাকছে, কিন্তু তাদের মনে সব সময় অন্যরকম। তো সেটা কিন্তু বড় ফ্যাক্ট। তো এখানেও আমি তার সাথে সহমত যে মনটাই আসল। ভগবান তোমার মন দেখে, তোমার উপরে শো অফ দেখে না। তুমি তাকে কত অট্টালিকায় রাখছো, বিলাসিতা দেখাচ্ছ বা বিশাল করে পুজো করছো, আয়োজন সমারোহ বেশি করে করছো, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে তোমার মন মানসিকতা কতটা, তুমি যে ভক্তিটা করো সেটা পিওর কিনা, সত্যিই কি ভগবানকে তুমি মন থেকে ডাকো। যদি এরকম না হতো আমাদের তাহলে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তিনি খাচ্ছেন মাকে খাওয়াচ্ছেন, তিনি খাচ্ছেন মাকে খাওয়াচ্ছেন, এবং মা তার সম্মুখেই কিন্তু দর্শন দিয়েছিল। সবার কাছে কি দর্শন পেয়েছে? না। তো অনেকেই বলতে পারে কি করে এরকম হয়, আমরা কি করতে পারবো, আমাদের এই সাহসটা হবে, আমরা খাবো মাকে খাওয়াবো, আমরা খাবো মাকে খাওয়াবো, পারবো না। কিন্তু উনি করেছেন, কারণ ওনার মনটা পিওর ছিল, বুঝতে পেরেছো তো? তো এখানেও তাই, মন পিওর থাকতে হবে। তুমি কি আড়ম্বর করছো, তুমি কি দেখাচ্ছ, তুমি কি শো করছো, তুমি কি ভক্তি না করে তুমি শুধু শো অফ করে এটা ওটা করছো, লাভ নেই। আর Mandy কোনোদিনই কোনো নিয়ম শৃঙ্খলা প্রপারলি মেনটেন করে না, এটা তো বাস্তব, এটা তো আমরা দেখে এসেছি। তাহলে এটা এক্সপেক্ট কেন করা ম্যান্ডির থেকে, এটা আমার বড় ব্যাপার, মানে জানতে চাওয়া তাদের কাছে। আচ্ছা, এইবার যেটা বলা হয়েছে তুলসী কাঠির মালাটা, এটাও আমি একমত। অনেকে এরকম ভণ্ড ভক্তি দেখায়, তাতে কোনো লাভ নেই। ভক্তিটা মন থেকে আসতে হবে এবং সেটার মধ্যে পিওরিটি থাকতে হবে, খাদ নিখাদ থাকতে হবে। আচ্ছা, এইবার আমরা না অনেক সময় দুটো জিনিস গুলিয়ে ফেলি, সেটা হচ্ছে সুখ আর শান্তি। শান্তি কিন্তু মনের মধ্যে বাস করে, আর সুখটা কি বলতো উপর উপর সব কিছু ব্যাপারটা। তো সুখ আর শান্তির মধ্যে কিন্তু ডিফারেন্ট। অনেক সুখ ভোগ করছো, হ্যাঁ, অনেক জিনিস ভোগ করছো, অনেক সুখ ভোগ করছো, আরাম আয়েশ এর মধ্যে রয়েছো, তার মানে যে তোমার মনে শান্তি আছে তা কিন্তু নয়। তাই যারা তোমরা বলছো যে ভগবানের উপর রাগ হয়, যে ম্যান্ডু মানে এরকম ধরনের করছে, অথচ কত কষ্ট করে লোকজন পুজো আচ্ছা অনুষ্ঠান করছে, তাদের সেই রকম ব্যাপার নেই, কিন্তু Mandy দেখো মানে দিব্যি রয়েছে। Mandy সুখে হয়তো ডেফিনেটলি রয়েছে, তোমরা যেটা বলছো মানে আতিশয্য, বিলাসিতা, আড়ম্বর, হ্যাঁ, সব কিছুর মধ্যে রয়েছে, সুখে রয়েছে, কিন্তু শান্তি, শান্তি কি আছে? আজকে একটা কথা বলো তো, না ওর ফ্যামিলির জায়গা থেকে ওর ঠিক জায়গাতে রয়েছে, কারণ কোনো মান সম্মান রেসপেক্ট কিচ্ছু ওর ফ্যামিলি পায় না, ঠিক আছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারি প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে বলো তো ওর ওর কোথায় শান্তি আছে? ওর কোথায় শান্তি আছে? মা বাবাকে নিয়ে ওর শান্তি আছে? মা অনেক দিন আগে যে কাণ্ড করেছে তাতে ওকে অনেক কিছু শুনতে হয়েছে, তাহলে শান্তি ছিল না। আচ্ছা, তারপরে হাজব্যান্ডের জায়গা থেকে শান্তি আছে? হাজব্যান্ড সবাই বলে সে কর্মঠ নয়, নিষ্কর্মা, ঠিক আছে। এখন সে একটু আধটু ওই নাইটি বিজনেস, তাও তোমরা জানো সেটা ম্যান্ডির দাক্ষিণ্যেই হয়েছে না, তো সেটা নেই, মানে স্বামীর যে সুখটা সেটা নেই, ঠিক আছে, ওই সুখ নেই। তারপরে তোমরা তো জানো যে স্বামীর যদি সুখটা থাকতো বা মা স্বামীর সেই ব্যাপারটা থাকতো, তাহলে তো অন্য জায়গায় অন্য কিছু করতেও না, এটাও তো সত্যি, তাহলে সেটাও একটা ব্যাপার আছে। তারপরে ওর আছেটা কি, কি আছে?
যে জিনিসটাতে তোমরা ওকে বলছো যে ও সুখ ভোগ করছে, হ্যাঁ তোমরা যেটা বলছো আপাত দৃষ্টিতে যে ভোগ বিলাসিতা, সেই সুখটা আছে, কিন্তু তারপর মনের সুখ, শান্তি, পিওর যে ব্যাপারটা সেটা আছে কি জিনিসটা ওর রয়েছে? মানুষের সবথেকে বড় জিনিস হচ্ছে রেসপেক্ট, সেটা কেউ করে ওকে? করে না। আচ্ছা, তারপরে আশেপাশে চারিদিকে ওকে চিচিৎকারই করে, ভালোবাসা বলে না ওটা। ইউটিউবে পাঁচটা লোক গিয়ে দিদি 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 তুই তোমাকে পছন্দ করি, তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও ভীষণ ভালো লাগে, এটাই কি সুখ? এটা কি শান্তি? হ্যাঁ, নেই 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 নেই। তাই তোমরা যারা ভাবছো সুখে আছে, নেই। আর মানসিক শান্তি নেই, সেটা নেই। ওর ও যতই চেষ্টা করুক তোমাদের সামনে ও অন্য জিনিসপত্র নিয়ে নাড়াঘাটা করে তোমাদের দেখায় আমি বিশাল শান্তিতে আছি, ভীষণ সুখ ভোগ করছি, নেই নেই নেই। আর পয়সা দিয়ে সুখ ভোগ করা যায়, শান্তি কেনা যায় না, শান্তি কেনা যায় না। শান্তি অন্য জিনিস, সেখানে অনেক কিছু জিনিস অ্যাচিভ করতে হয়। প্রথম নিজেকে অ্যাচিভ করতে হয়, তারপর তোমার পারিপার্শ্বিক হাজব্যান্ড, সন্তান, এগুলো থেকে আসতে হয়। তারপর মা বাবার ব্যাপার আছে, পরিস্থিতি পরিবেশ আছে। কোনটা ওর ভালো বলো তো, কোনটা ওর সুষ্ঠু বলো, বলো কোনোটা আছে? নেই। তাহলে ওই পয়সা আছে, তাও সেই পয়সাটা কিভাবে এসেছে তোমরা জানো তো, সেই পয়সা দিয়ে নপর ছপর ভপর চপর করছে। এটাকে সুখভোগ বলে না, এটাকে শান্তিতে থাকাও বলে না। তাই যারা ওকে দেখে আপসেট হয়ে যাচ্ছ তাদের এটা বলবো যে তোমাদের কাছে হয়তো অনেক কিছু আছে যা কোনোটাই ওর কাছে নেই। ও যেটা করছে সেটা অনেকটা শো অফ, অনেকটা দেখনদারি। মন তোমরা ওর পড়তে পেরেছো না তো? সেখানে কি সত্যিই শান্তি আছে? নেই নেই নেই, এটা বুঝতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আর আর যেটা মানে এই শো অফের যে পুজো আচ্ছা অনুষ্ঠান, এইটা না, এটা সত্যি ব্যক্তিগত চয়েস, হ্যাঁ, কে কীরকমভাবে করবে। আর আমি মনে করি, আমি স্পেসিফিক্যালি মনে করি যে ভগবানকে এক মনে ভালোবেসে ডাকতে হবে, ঠিক আছে? ভগবানকে সত্যি পিওর সোল দিয়ে ডাকতে হবে। তাহলে ভগবানকে তুমি কি আচার অনুষ্ঠান কি দিচ্ছ, কি খেতে দিচ্ছ, কিভাবে করছো, কিচ্ছু লাগে না, জানো তো। ভগবানকে সামান্য একটু মানে আমাদের মহাদেবকে জল আর বেলপাতা দিলেই খুশি। পিওর সোল হতে হবে। তুমি যে ভগবানের কাছে নিজেকে সঁপে দিয়ে বলছো যে আমার এই বিপদ থেকে উদ্ধার করো বা আমি এই ওই হ্যান ত্যান, সেটা কিন্তু তোমার অরিজিনাল হতে হবে, পিওরিটি থাকতে হবে তার মধ্যে, তাহলেই হবে। আর সব আড়ম্বর, আতিশয্য, বিলাসিতা, এগুলো <laughs> যে যার মনের ব্যাপার, এগুলোর কোনো ভ্যালু নেই, বুঝতে পেরেছো? এগুলোর কোনো ভ্যালু নেই। তাই এইভাবে ভেবো না যে এরকমভাবে করে ওরমভাবে করে। ওই যে তুলসী কাঠির মালা দিয়ে তোমার যদি মনের মধ্যে হিংসে থাকে তোমার কোনো দিন হবে না। আমার একটা গল্প মনে পড়ছে, খুব ছোটোবেলায় পড়েছি, সেটা হচ্ছে দুই বন্ধু, একজন গেছে হরিনাম শুনতে, আর একজন গেছে মানে বার বার টাইপের কোনো একটা জায়গায়, ঠিক আছে, দুই বন্ধু গেছে। এইবার বারে যে আছে সে ওখানে বসে ভাবছে, ইস আমি এখানে এলাম, এখানে এইরকম আওয়াজ, গান, নাচ, এইসব হুড়োহুড়ি, কিন্তু যদি আমি এখন গিয়ে হরিনাম শুনতাম তাহলে আমার মন প্রশান্তি পেত, সেটাই মনে হয় সবথেকে ভালো হতো কাজটা। আর যে হরিনাম করছে সে মনে মনে ভাবছে, এখানে আমি হরিনাম শুনতে এসেছি, কীরকম একটা লাগছে, আমি যদি ওখানে যেতাম কি আনন্দ ফুর্তি আমোদের মধ্যে থাকতে পারতাম। এইবার যখন তারা উপরে গেছে স্বর্গে, তখন যখন বিচার হচ্ছে, পাপ পুণ্যের বিচার, তখন যিনি মানে ওই বারে গিয়েছিলেন তাকে পুণ্য, তার ঘরে হচ্ছে পুণ্য লেখা আছে, আর যে কিনা হরিনাম শুনছিল তার ঘরে পাপ লেখা আছে। তো স্বাভাবিক সে পরিষ্কার জিজ্ঞাসা করছে যে কেন আমার কেন পাপ লেখা আছে, আমি তো হরিনাম শুনতে গেছিলাম আর ও তো এই করতে গেছিল। তখন বলা হচ্ছে যে যে হ্যাঁ ঠিক কথা, কিন্তু তোমার মনে কি ছিল? তাই মনটাই পিওর হতে হবে, পিওর সোল হতে হবে, এবং সত্যি কথা বলতে সেটা দিয়ে ভগবানকে ডাকতে হবে, তার মধ্যে পিওরিটি থাকতে হবে, নির্ভেজাল হতে হবে। সেটা যদি সত্যিই ভালো হয় তাহলে তোমার কর্ম ভালো হলে তুমি তার ফল ডেফিনেটলি ভালো পাবে। কর্ম করার সময় তুমি ফলের আশা করবে না, কর্ম তোমাকে করে যেতে হবে, সে যে কর্মই হোক, ফল তুমি ডেফিনেটলি পাবে। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি, এই যে আমার না ওই মানে কি বলবো, এই যে জীব সেবা বেশি ভালো লাগে, মানে এই যে পশু পাখি হেনা তেনা এদের সেবা আমার ভালো লাগে। তা আমি কি কিছু আশা করে সেই সময় সেবা করি না, কিন্তু আমি তোমাদেরকে বলতে পারি তার রেজাল্ট সব সময় আমি পজিটিভ পাই, তার রেজাল্টটা সব সময় পজিটিভ পাই, তার জন্য আমি হ্যাপি হই। এবং আমার বাড়িতে আমি বলি যে আমি কিন্তু ফিল করতে পারি, ফিল গুড, এই যে বাচ্চা, মানে এই আমার ছোটো ছোটো কুচি কুচি বাচ্চা, তার মা, আমার বাড়িতে যে আছে সবার, এদের এদের মানে কিছু খাইয়ে দাইয়ে আমি একটা আলাদা স্যাটিসফ্যাকশান পাই, আর তার না ফলটা আমি পরতে পরতে দেখতে পাই। <laughs> তো এটুকুই বলার ছিল। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টুনি লাইট কিনে এনেছি অনেকগুলো, কিছু ছিল আর অনেকগুলো কিনে নিয়ে এসেছি, দশটা চোদ্দোটা লাইট কিনে এনেছি, আর পাঁচ সাতটা ছিল, কিছু খারাপ হয়ে গেছে। তো কালকে ছেলেগুলোকে আসতে বলেছি যে লাগিয়ে দেওয়ার জন্য, দেখি কি করে। তো এই দেওয়ালির দিন একটু লাইট লাইট লাইট, এটা কিন্তু খুব মানে একটা অন্যরকম ফিল ফিল গুড হয়, হ্যাঁ, একটা পজিটিভ ভাইবস চলে আসে, যেন সবার বাড়ি বেশ ঝকঝকে আলো দেওয়া থাকবে, সেখানে তোমার বাড়িটাও যদি আলোময় হয়ে যায় তোমারও মনের মধ্যে ব্রাইটনেস কাজ করে, এটাও কিন্তু একটা বড় ব্যাপার, ঠিক আছে। এর মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করে আমার মনে হয়, তার জন্যই এই ধনতেরাসের সময়, এই দীপাবলির সময় আলো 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 আলোটা যেন চারিদিকে। তো সবার জীবন মঙ্গলময় হোক, আলোয় ভরে উঠুক সবার লাইফ, এটাই কামনা করি ভগবানের কাছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।